Hello, welcome my friends, welcome to my channel. সবাইকে আমি আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা আলোচনা করছিলাম শিক্ষার্থীর পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা, সেটাই আমরা কন্টিনিউ করব, যেটা আমরা ক্লাস থ্রির যে সত্যি সোনা বলে যে প্রচলিত গল্পটা রয়েছে সেখান থেকে আলোচনা করছিলাম, সেটাই আমরা কন্টিনিউ করব। তো এদিকে প্রশিক্ষণ কেন্দ্রের নাম এদিকে যেমন যেমন আছে, এদিকে আমার নতুন করে কিছু বলার নেই। এদিকে দেখো বিষয় বিষয় পাতাবাহার, একক সত্যি সোনা, উপ একক। দেখো আমরা উপ একক তিনটে পার্টে ভাগ করেছি। ফার্স্ট পার্ট আমরা আগের সেশনে আলোচনা করেছি, আজকে আমরা ছেলের চোখ দুটো থেকে লাগিয়ে দেয় এটা আমরা আলোচনা করব। পরের দিন আমরা গ উপ একক আলোচনা করব, ঠিক আছে। তো ক্ষয়ে স্টার মার্ক করা মানে খটা আজকে আমরা আলোচনা করছি। আচরণাঙ্গ সমূহ যদি আমরা দেখি, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ, শিক্ষার্থীর দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ, শিক্ষার্থীর দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। শিক্ষকের আচরণ, শিক্ষক মহাশয় প্রথমে শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং তাদেরকে দুটি দলে বিভক্ত হয়ে যথাস্থানে বসতে বলবেন। শিক্ষার্থীরাও শিক্ষক মহাশয়ের সাথে কুশল বিনিময় করে শিক্ষক মহাশয়ের নির্দেশ মতো দুটি দলে বিভক্ত হয়ে কি করবে, যথাস্থানে বসে পড়বে। টিচার যেটা বলবেন সেই মতোই তো তারা করবে। ছেলের চোখ দুটো থেকে লাগিয়ে দেয়, এটা হয়ে গেল বিষয়ের কাজ হয়ে গেল। এরপর শিক্ষকের আচরণ, এরপর শিক্ষক মহাশয় বিষয়বস্তু সংক্রান্ত ছবিটি শিক্ষার্থীদের দেখাবেন ও ভালো করে দেখতে বলবেন। শিক্ষার্থীরা ভালো করে ছবিটি দেখবে, শিক্ষার্থীর দ্বারা পর্যবেক্ষণকরণ হলো। এরপর শিক্ষক মহাশয় জিজ্ঞাসা করবেন, আচ্ছা তোমরা এই ছবিতে কি দেখতে পাচ্ছ? একজন পুরুষ ও একজন মহিলাকে দেখতে পাচ্ছি। শিক্ষার্থী দ্বারা পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ হলো। চাষির ছেলে প্রথমে আলসেমির জন্য জমি খুঁড়তে রাজি হয়নি, কিন্তু পরে ঠিক রাজি হয়েছিল। কেন বলতে পারো? কারণ তার বউ তাকে বুঝিয়েছিল যে সোনা যদি তারা খুঁজে পায় তাহলে তাদের কপাল খুলবে, তাদের ভাগ্যটা পরিবর্তন হবে। সেজন্য বুঝে উত্তর দিতে হচ্ছে, পর্যবেক্ষণ ও চিন্তার প্রতিফলন। লাস্ট আজকের পাঠ থেকে আমরা কি জানলাম? ছেলের বউ বুদ্ধি করে তার স্বামীকে দিয়ে মাটি খুঁড়িয়েছিল, এটাই স্যার আমরা জানতে পারলাম আজকে, আর তেমন কিছু বিশেষ জানতে পারলাম না। শিক্ষার্থী দ্বারা কার্যকারণ সম্পর্ক স্থাপন হয়ে গেল, ঠিক আছে। তাহলে প্ল্যান শেষ আজকে এখানেই। পরের দিনে আমরা খ সরি লাস্ট পার্ট আলোচনা করে এটা কনক্লুড করব। বাট যেটা বলার, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে এবং নিডি পিপুলদের কাছে ভিডিওগুলো শেয়ার করে দিতে হবেই হবে, ঠিক আছে। So thank you, have a good day. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা তো হচ্ছে আবার কালকে। Thank you.